গিনেস বুকে স্থান করে নিয়েছেন চুম্বক পুরুষ। এ ব্যক্তি চুম্বক পুরুষ খেতাব পেয়েছেন। চামচ, পাথর, কাঠ থেকে শুরু করে গিটার সবকিছু তার শরীরে লেগে থাকে। তিনি তিনটি পৃথক ইভেন্টে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। কে এই চুম্বক পুরুষ আর কোথায় আছেন এই অবাক করা ব্যক্তি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইরানে এক ব্যক্তি চুম্বক পুরুষ খেতাব পেয়েছে। চামচ, পাথর, কাঠ থেকে শুরু করে গিটার সবকিছু তার শরীরে লেগে থাকে। তিনি তিন পৃথক ইভেন্টে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। চুম্বক পুরুষ আবুল ফজলে মোক্তারির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সম্প্রতি ধারণা করা এক ফুটেজে দেখা যায় মোক্তারির মুখ এবং পেটের সঙ্গে কয়েক ডজন চামচ লেগে আছে। তিনি জানান, এই ক্ষমতা তার ছোটবেলা থেকেই হয়েছিল। একজন ডাক্তার মোক্তারিকে বলেছিলেন, মোক্তারি, আপনি আপনার শরীরে ইলেকট্রনগুলো সঞ্চালন করেছেন, আপনি বস্তুগুলোকে ইলেকট্রন দিচ্ছেন, যে কারণে এই বস্তুগুলো আপনার শরীরে লেগে থাকছে। মোক্তারি আরও জানান, তার শরীরে ঢেকে না রাখলে এই ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এজন্য বস্তুগুলোকে নিজের সাথে লেগে থাকার জন্য তিনি পোশাক খুলে রাখেন। গিনেস বুকের রেকর্ড তথ্য মতে মোক্তারি 2022 সালে সর্বপ্রথম 85টি চামচ নিজের শরীরে লাগিয়ে গিনেস বুকের রেকর্ড গড়েন। এরপর 2023 সালে 88টি চামচ লাগিয়ে নিজের রেকর্ড নিজেই ভাঙেন। সর্বশেষ চলতি বছরের জানুয়ারি মাসে ইরানি এই নাগরিক তার শরীরে 96টি চামচ সংযুক্ত করে তৃতীয়বারের মতো নিজেকে রেকর্ড ভাঙেন, যা গিনেস বুকে তৃতীয়বারের মতো স্থান করে নিয়েছেন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.